আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। মালয়েশিয়ায় আটক শ্রমিকদের বৈধ করার আহ্বান। মালয়েশিয়া জুড়ে সাম্প্রতিক সময়ের অভিযানে কারাগারে আটক অবৈধ শ্রমিকদের বৈধতা দিয়ে মুক্তি দেওয়ার ব্যবস্থা করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের মালয়েশিয়া শাখার নেতৃবৃন্দ। বৃহস্পতিবার রাতে রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশ আওয়ামী লীগের মালয়েশিয়া শাখা এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানানো হয়। মালয়েশিয়ায় বসবাসরত বাংলাদেশিদের আতঙ্কিত না হয়ে এখনও অবৈধ থাকা শ্রমিকদের রিহায়ারিং প্রক্রিয়ায় বৈধ হওয়ারও আহ্বান জানান। না হলে অবৈধ শ্রমিকদের আরও বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে বলে জানান তারা। বাংলাদেশ আওয়ামী লীগ মালয়েশিয়া শাখার সভাপতি মকবুল হোসেন মুকুলের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান বাংলাদেশ আওয়ামী লীগ মালয়েশিয়া শাখার সাধারণ সম্পাদক কামরুজ্জামান কামাল। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ মালয়েশিয়া শাখার সহসভাপতি আব্দুল করিম, মামনুর রশিদ, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান মনির, সাখাওয়াত হক জোসেফ, প্রচার সম্পাদক সাইফুল ইসলাম সিরাজ, যুবলীগের যুগ্ম আহ্বায়ক আবু হানিফ বাবলা মজুমদার, শ্রমিক লীগের মালয়েশিয়া শাখার সভাপতি নাজমুল ইসলাম বাবুল, সহসভাপতি শাহ আলম হাওলাদার, স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি জালাল উদ্দিন সেলিম, সাধারণ সম্পাদক মুনাইম খান, ছাত্রলীগের রাসেল শিকদার সহ অনেকেই উপস্থিত ছিলেন। দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের AStv চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।